আচ্ছা তাপস, দেখছি তুমি অনেকক্ষণ থেকে নেটের প্রশ্ন নিয়ে অ্যানালিসিস করছো। আচ্ছা, নেটের ক্ষেত্রে এই PYQ এটা কি খুব প্রয়োজনীয়?
দেখো ইন্দ্রজিৎ দা, শুধু নেট সেট নয়, যে কোনো বড় মাপের কম্পিটিটিভ এক্সামে যদি তুমি প্রিপারেশন নাও তাহলে কিন্তু PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি এমন অনেক স্টুডেন্ট পাবে যারা শুধু PYQ অ্যানালাইসিস করে পরীক্ষায় পাস করে যাচ্ছে, কিন্তু এরকম একটা স্টুডেন্ট পাবে না যে শুধু টেক্সট বই পড়ে গিয়ে পরীক্ষায় নেট পরীক্ষা বা সেট পরীক্ষায় পাস করেছে। তো সেক্ষেত্রে কিন্তু PYQ খুব গুরুত্বপূর্ণ। আরও বিশেষ কিছু কারণে PYQ গুরুত্বপূর্ণ। প্রথম কারণ হচ্ছে যে কি ধরনের কোশ্চেন আসে, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কেমন হয়, কোশ্চেনের মান কেমন হয়, সেটা জানার জন্য PYQ অ্যানালাইসিস প্রয়োজন। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা আমাদের দেখবে অনেক স্টুডেন্টের যে প্রবলেমগুলো হয়, তিন ঘন্টা সময় থাকে তো এক ঘন্টা মানে তিন ঘন্টা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে ওরা একশো তিরিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করতে পেরেছে, বাদ বাকি দেখবে পনেরো কুড়িটা সলভ করতেই পারেনি। তো শেষে কি আন্দাজে দিয়ে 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 আসতে হয়। কিন্তু তুমি যদি PYQ সেট প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার এই টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বাড়বে। এবং একই সঙ্গে সঙ্গে তুমি যদি PYQ গুলো পার্টে পার্টে মানে ইউনিট ধরে ধরে টপিক ধরে ধরে অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমার প্রতিটা ইউনিটের প্রতিটা টপিকের কনসেপ্টটা ক্লিয়ার হবে। যেরকম দেখো যে PYQ এর আরেকটা সুবিধা কি, এখানে দেখো জেনারেল পেপারে রিসার্চ থেকে কোশ্চেন এসেছে যে কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ রিসার্চের সিমিলারিটিস গুলো কি কি। তাহলে এখান থেকে আমরা একটা অ্যান্সার পাচ্ছি। এই কোশ্চেনটা পরের বার কি করে ঘুরিয়ে আসতে পারে যে শুধু কোয়ান্টিটেটিভ রিসার্চের বৈশিষ্ট্য কি বা শুধু কোয়ালিটেটিভ রিসার্চের বৈশিষ্ট্য কি, বা আবার ঘুরিয়ে আসতে পারে যে এখানে সিমিলারিটিস দিয়েছে তো ডিফারেন্স কি। সাবজেক্ট এডুকেশনের ক্ষেত্রে একই রকম ভাবে এই যে ম্যাচিং গুলো আছে, দেখবে এই inclusive education, special education, integrated normal education, এগুলো এই ম্যাচিং গুলো প্রতিবারই পরীক্ষায় আসে। শুধু এই যে মিনিংটা দেওয়া থাকে এই মিনিং জায়গাগুলো কিন্তু চেঞ্জ হয়। অর্থাৎ তুমি কিন্তু এই PYQ অ্যানালাইসিস করতে পারলে ইজিলি সলভ করতে পারবে। আমাদের অ্যাপে কিন্তু প্রতিটা ইউনিট ধরে ধরে PYQ গুলো অ্যানালাইসিস করা আছে জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপারে। একই রকম ভাবে প্রতিটা টপিক ধরে ধরে কিন্তু PYQ এবং PYQ গুলো অ্যানালাইসিস করা আছে। তো তোমরা চাইলে যদি স্টুডেন্টরা চায় সে তারা কিন্তু ফ্রিতে এখান থেকে কিছু স্যাম্পেল আছে সেখানে কিন্তু দেখে দেখতে পারে।
আচ্ছা, তাহলে PYQ এইগুলো কিভাবে প্র্যাকটিস করবে ছেলেমেয়েরা?
দেখো প্রথমত আমার যেটা সাজেশন, যখন পরীক্ষা লাস্ট মিনিট সাজেশন নেবে তখন কিন্তু একদম দেড়শোটা PYQ ধরে সলভ করা উচিত, যাতে তার কনসেপ্টটা মানে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বাড়ে। কিন্তু যখন শুরু করবে তখন কিন্তু ইউনিট ধরে ধরে, সাব ইউনিট ধরে ধরে, ধর টিচিং টিচিং অ্যাপটিটিউড ইউনিট ধরে ধরে পড়বে, ইউনিটের দেখবে আবার ছটা সাব ইউনিট আছে, তো তার উপর বেস করে যে যে কনসেপ্টগুলো এসছে, যে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করতে হবে। যেটা আমাদের অ্যাপে করা আছে। যদি তুমি দেখো টিচিং এর কনসেপ্ট অবজেক্টিভস, তার উপর বেস করে দু হাজার উনিশ থেকে লেটেস্ট পর্যন্ত যতগুলো PYQ এসছে সেগুলো আমরা একে একে করে আপডেট করে দিয়েছি। একই রকম ভাবে এডুকেশন সাবজেক্টেও যদি দেখো প্রতিটা ইউনিটে চারটে করে সাব ইউনিট থাকে, তো সেগুলোর থেকে কিন্তু আমরা প্রতিটা টপিক টপিক ধরে ধরে কোন কোন PYQ গুলো কত সালে এসছে সেগুলো কিন্তু আমরা সেখান থেকে সাজিয়ে রেখেছি। তো তোমরা চাইলে স্যাম্পেলগুলো সেখান থেকে দেখে নিতে পারো।